আপনি ছবি দেখেন, এখানে এই যে এখানে একটা চিত্র দেওয়া আছে, ঘোলাটের কারণে দেখা যাচ্ছে না, কিন্তু এখানে চিত্র দেওয়া আছে। এইখানে প্রায় শত শত নারী বন্দীদেরকে ইসরায়েলের কারাগারে এরকম চিৎ করে, এরকম বুক মাটির দিকে দিয়ে শোয়া দেওয়া হয়েছে এবং যখন যে পারছে তখন ওই ইসরায়েলি বর্বর বাহিনী তখন এসে ধর্ষণ করছে। খুবই মর্মান্তিক ঘটনা যেটি ইসরায়েলের ভিতরে এই দুই এক দিনের মধ্যে ঘটেছে, দুই এক মাসের মধ্যে ঘটেছে। সেটি কি? সেটি হলো সেখানে তারা ফিলিস্তিনের যে সমস্ত মানুষকে ওরা আটক করেছে, তাদের কারাগারে তারা ভরেছে, এর মধ্যে বেশিরভাগ হলো ফিলিস্তিনি নারীরা। ফিলিস্তিনি নারীদেরকে ওরা তাদের কারাগারে ধরে ধরে আটক করে রেখেছে এবং ফিলিস্তিনের বিভিন্ন যোদ্ধাদেরকে ওরা আটক করে ইসরায়েলের কারাগারের ভিতরে ভরে রেখেছে। সেই সমস্ত কারাগারে নির্মমতার এমন একটা পর্যায়ে পৌঁছাইছে যেটা আইয়ামি জাহেলিয়াতের যুগেও ছিল না। মানুষের আইয়ামি জাহেলিয়াতের যুগের মানুষের মধ্যেও বড় নীতি নৈতিকতা ছিল, ফেরাউনের জামানাও বড় নীতি নৈতিকতা ছিল, কিন্তু এই ইসরায়েলের এই সমস্ত কারাগারে এবং ইসরায়েলের এই বর্বর নিকৃষ্ট এই সমস্ত বাহিনী, এই সমস্ত সন্ত্রাসী জঙ্গি যারা ইসরায়েলের ভিতরে বসবাস করছে, তারা সারা পৃথিবীর মানুষকে শান্তির বাণী শোনায়, অথচ তারা তাদের নিজেদের কারাগারে এই ফিলিস্তিনি নারীদেরকে ধর্ষণ করছে। শুধু ধর্ষণই করতেছে না, এক একজন নারীকে যখন তাদের মনে চাচ্ছে, তাদের দেশে আইনই করে দেওয়া হয়েছে। কি আইন? যে আমাদের দেশে কোনো বাহিনীর, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী হোক বা পুলিশ বাহিনী হোক, যত বাহিনী আছে, কোনো বাহিনীর বিবাহ করার কোনো প্রয়োজন নাই। তোমাদের যখনই যৌন চাহিদার ইচ্ছা হবে কারাগারে চলে যাবে, আর ফিলিস্তিনি নারীরা আছে, তোমাদের চাহিদা সেখান থেকে পূরণ করে আসবে। এই এক মাস আগের ঘটনা, এক নারীর উপরে ওরা 12 জন হামলে পড়েছে, আর ওইটা সিসিটিভির মাধ্যমে সারা পৃথিবীতে ছড়ায় গেছে। তখন তাদের ওই যে সিসিটিভির দায়িত্বে যে ছিল তাকে ওরা বরখাস্ত করেছে এবং ওদের যারা নিরাপত্তা বাহিনী আছে তাদেরকে ডেকে বলছে, ওদের অর্থমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী যে যা আছে তারা তাদেরকে ডেকে বলছে, সমস্যা নাই, তোমরা খুব ভালো কাজ করেছ, তোমরা আরও বেশি করতে থাকো, যাতে করে সারা বিশ্বের মানুষ আমাদেরকে ভয় পায়। বুঝতে পেরেছেন? তারা তাদের দেশে যৌন নির্যাতন, ধর্ষণ এগুলোকে তারা হালাল করেছে। আমাদের কথা হলো, তোমরা যদি তোমাদের দেশে আমাদের মুসলিম নারীদের উপরে ধর্ষণ হালাল করো, তাহলে আমরাও ধরে নেব তোমাদের যত এজেন্ট এই বাংলাদেশে বসবাস করে ওদেরকে হত্যা করা আমাদের জন্য হালাল হয়ে যাবে।
আমরা ওদেরকে হত্যা করে ফেলবো, আমরা বসে থাকবো না। আমাদের বোনদের তোমরা ধর্ষণ করো, সেটাকে আবার দেশের ভিতরে হালাল প্রমাণের চেষ্টা করো তোমরা। জাতিসংঘকে ওরা বলেছে যে হে জাতিসংঘ, আপনি কিছু বলবেন না, আমাদের দেশে এই সমস্ত বন্দি দীর্ঘদিন ধরে পড়ে আছে, এই সমস্ত বন্দীদেরও যৌন চাহিদা রয়েছে, তাই আমাদের বাহিনীরা ওদের সাথে একটু খেলতামাশা করেছে আর কি। বিভিন্নভাবে বুঝিয়ে আপনি বলেন যৌন চাহিদা যে কারাগারে থাকে তার যৌন চাহিদা হয় নাকি? যদি হয়ও থাকে তাহলে এইভাবে অবৈধভাবে বিবাহ বন্ধনের নিয়ম ছাড়া এবং মুসলমানদের সাথে অমুসলিমদের বিবাহ জায়েজ নাই, তাহলে সেখানে যেখানে কোনো কিছুই জায়েজ নাই সেখানে কিভাবে এই ধর্ষণ করলো ইসরায়েলের বাহিনী, এই বর্বর বাহিনী? এক নারীর উপরে 10-12 জন তারা হামলে পড়লো, সেটা আবার সারা বিশ্বে কিভাবে ছড়িয়ে গেল? এই জন্য তারা খুবই চিন্তায় মত্ত, চিন্তায় ব্যস্ত এবং তাদের দেশে তারা যৌন নির্যাতন এবং বন্দীদের উপরে এবং ভিনদেশি মানুষের উপরে, নারীদের উপরে ধর্ষণ ওরা হালাল করে ফেললো। যারা এমন নিকৃষ্ট কর্মকাণ্ডকে হালাল করে ওরা কখনোই মানুষ হতে পারে না, ওদের মাধ্যমে সারা বিশ্বে কখনোই শান্তির বার্তা বয়ে আনতে পারে না। এটা বুঝতে হবে আমাদের। আমরা বুঝি না, আমরা আমাদের মতো করে বুঝি। এই জন্যই আমাদের সবচেয়ে বড় সমস্যা। এই যে আপনি ছবি দেখেন, এখানে এই যে এখানে একটা চিত্র দেওয়া আছে, ঘোলাটের কারণে দেখা যাচ্ছে না, কিন্তু এখানে চিত্র দেওয়া আছে। এইখানে প্রায় শত শত নারী বন্দীদেরকে ইসরায়েলের কারাগারে এরকম চিৎ করে, এরকম বুক মাটির দিকে দিয়ে শোয়া দেওয়া হয়েছে এবং যখন যে পারছে তখন ওই ইসরায়েলি বর্বর বাহিনী তখন সে ধর্ষণ করছে। এই যে এক দৃশ্য সারা পৃথিবীতে ছড়িয়ে গেল, কই শান্তি বাহিনীর জাতিসংঘ, আমেরিকা, নানান কাহিনী গলা লোকজন, তোমরা তো শান্তির কথা বলো না, কেন ওই ইসরায়েলের বাহিনী তাদের কারাগারের ভিতরে ফিলিস্তিনি নারীদের উপরে তারা হামলে পড়লো, কেন তাদেরকে ধর্ষণ করলো? এর উপযুক্ত শাস্তি এবং জবাব আমরা চাই এবং ওদের আমরা মুক্তি চাই। ওদের আমরা মুক্তি চাই, শুধু মুক্তি না, ওই সমস্ত ইসরায়েলের কারাগারে যে সমস্ত নারীরা হয়েছে তাদের সাথে যে অমানবিক আচরণ হয়েছে, এই জন্য আন্তর্জাতিক আইন অনুযায়ী এরা অবশ্যই অপরাধী এবং এদেরকে শাস্তির আওতায় আনতে হবে এবং এদের মাধ্যমে সারা পৃথিবীতেই কখনোই শান্তি বয়ে আনতে পারে না, শান্তির রাজ সারা পৃথিবীতে কায়েম হবে না এই ইসরায়েলের মাধ্যমে।
আপনি বুঝেন এরা কতটা নিকৃষ্ট। এরা কখনোই মানুষ নয়, এরা জানোয়ার। এরা ইসরায়েলের কারাগারের ভিতরে ফিলিস্তিনি নারীদেরকে ধর্ষণ করছে, এরা ইসরায়েলের কারাগারের ভিতরে ফিলিস্তিনি নারীদেরকে যৌন হয়রানি করছে। এরা অবশ্যই মানুষ নয় এবং এই যৌন হয়রানিটাকে ওরা ওদের দেশে হালাল করছে এবং হালাল রাষ্ট্রীয়ভাবে হালালের বৈধতা দেওয়া হয়েছে। এই জন্য স্পষ্টভাবে বুঝতে হবে, বিশ্বের যারা ধারক বাহক মুসলিম কান্ট্রি রয়েছেন, যারা এর তার সাথে লেজুর ভিত্তি করে চলতেছেন, আপনারা মনে করেন যে আপনারা চিরস্থায়ী ক্ষমতায় থাকবেন, ক্ষমতায় কিন্তু আপনারা চিরস্থায়ী থাকতে পারবেন না। এই সমস্ত যারা মুসলমানদের রাষ্ট্রের হর্তাকর্তা রয়েছেন, সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে এই ইসরায়েলকে ধূলিসাৎ করে দেন, পৃথিবীর মাটি থেকে ওদেরকে মিশাইয়া দেন, না হলে সারা পৃথিবীতেই কখনোই কোথাও কোনোদিন শান্তি আসবে না। এটা বুঝতে হবে। এই যে আমাদের বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কেন জানেন? এটি ইসরায়েলের কর্মকাণ্ড। ওরা ওদের কর্মকাণ্ডের মাধ্যমে, বাংলাদেশের জালেম শাসকের মাধ্যমে এটি বাংলাদেশে কায়েম করেছে। সমস্ত টাকা ওরা হাতিয়ে নিয়েছে, সমস্ত টাকা ওদের হাতে চলে গেছে, সমস্ত টাকা ওদের নিয়ন্ত্রণে চলে গেছে। এই যে এগুলো ওদের কাজ, সব জায়গায় ওরা উৎপেতে বসে থাকে, সব জায়গায় ওরা কাজ করে, পৃথিবীর সমস্ত জায়গায় ওদের নেটওয়ার্ক রয়েছে, ওরা কাজ করতেছে। এই জন্য ঐক্যবদ্ধভাবে সময় মিলে কাজ করতে হবে। ইসরায়েলকে পৃথিবীর মাটি থেকে ধূলিসাৎ করে দিতে হবে। এই ইসরায়েলকে পৃথিবীর মাটিতে রাখা যাবে না। এরা চোরা গোপ্তা হামলা করে, এরা সকল মুসলমানদের যেমন শত্রু, ইহুদ নাসারা খ্রিস্টান ছাড়া অন্য সকল ধর্মাবলম্বীদের জন্য এই ইসরায়েল বড় শত্রু, এটা বুঝতে হবে।